গরমে ঠান্ডা কুলকুল কুলকি, চুপি চুপি জামরুল খাবো বাঁদরের মতন ঝুলে ঝুলে।
নমস্কার বন্ধুরা, সুন্দরবন ভিলেজ ব্লকে স্বাগত জানিয়ে আজ খুব সুন্দর একটা ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করছি ছোট্ট ছোট্ট ভিডিও আপনাদের দেখতে ভালো লাগবে। আজ খুব ছোট্ট ভিডিও দিলাম, আপনারা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন। আর কুকুর হচ্ছে, এই কুকুরটা খুব সুন্দর। আর এটা হচ্ছে আমার পাখির পোষা কুকুর। এই কুকুরটা আমি বসেছি, আমার কাছে এসে বসলো, তাই একটু আদর করে দিলাম। আমার তো মন বলে এখন কুকুর আমাদের অনেক সাহায্য করে, আমাদের বাড়িতে চোর ডাকাতের আসার হাত থেকে অনেক বাঁচায়। এর নাম হচ্ছে মোস্তান। আমার পাখি রেখেছে নাতনি।
নমস্কার বন্ধুরা, আজ আমরা চলে এসেছি কোথা বলেন তো, আমাদের জামরুল গাছে। এই দেখুন একদম মিষ্টি টলমলে জামরুল পেড়ে নেব বালতি ভরে। আর হাত বাড়িয়ে বাড়িয়ে যে কিছু মানে কিছুটা হাত পেয়েছি সেগুলো আমি তুলে নিয়েছি। আর এবারে আমি গাছে উঠবো। ওয়ান টু থ্রি বলে। বন্ধুরা, আমি ছোট থেকে একটু গাছপালা চড়তে খুব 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 ভালোবাসি, তাই আমি জামরুল গাছে উঠে গেছি বন্ধুরা। আর এবারে আমি মিষ্টি মিষ্টি জামরুল পারবো আর খাবো। কিছু খেয়ে নিয়েছি।
দাঁড়াও।
টা টা। ও হো হো, এই পাশটা আছে বালতিটা তুলবো এখন। এত মিষ্টি জামরুল লোক সামলাতে পারছি না। হুম, ফাটাফাটি মিষ্টি। হুম, হবে। হুম হুম।
শুধু জামরুলের কালারটা দেখুন।
দাঁড়া, সুন্দর। আহ, ও বাবারে, চুলগুলো সব আটকে গেল।
ও হো, কোথায় পারি বন্ধুরা, ধরো পড়ে যাবো। ও বাবা বন্ধুরা পড়ে যাচ্ছি। ও হো, এই দেখুন চুপি চুপি জামরুল খাবো বাঁদরের মতন ঝুলে ঝুলে। অলরেডি অনেক জামরুল পাড়া আমার হয়ে গেছে। বন্ধুরা গাছ থেকে আমি নেমে যাব। একদম চিনির মতন মিষ্টি জামরুল, দুর্দান্ত টেস্ট, খেতে সুন্দর, লাল লাল সবুজ সবুজ জামরুল।
সুন্দরবনের পাখির চিৎকার শুনতে পাচ্ছেন তো বন্ধুরা?
দেখা যায় না।
আমাদের এখানে পাখির খুব ডাক, কিন্তু শীতের সময় প্রচুর পাখির ডাক। আর একটা পেঁচা, লক্ষ্মী পেঁচা এটা, এই পেঁচাটা কাক এবং সমস্ত পাখি দিনের বেলা বেরিয়েছে, দাবড়াচ্ছে, তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। দেখুন কাকে কিরম মানে কামড়াচ্ছে আর সব পাখি মিলে দাবড়াচ্ছে। ওই উড়ে চলে গেল। এখন আমি চলে আসলাম।
বন্ধুরা আমাদের নিজেদের গাছ একটা কাঁঠালের গাছ ছিল, তাতে কাঁঠাল হয়েছিল, কিন্তু কাঁঠালটা খারাপ হয়ে গেছে। আর এক পাশ একটুখানি ভালো আছে, তাতে অল্প ক হয়েছে কাঁঠালের ক, দেখুন। তবে কগুলো খুব সুন্দর মচমচে ক, এই দেখুন সুন্দর ক মচমচে। কাঁঠালটা ভালো থাকলে আরো প্রচুর ক হতো, কিন্তু কাঁঠালটা ছোটবেলায় পোকা ধরে গেছিল।
এই দেখুন সুন্দর কাঁঠালের ক।
বৃষ্টি।
এই দেখুন খারাপ হয়ে গেছে, এটা খারাপ, এখানে একটা ভালো আছে। আর বেশি নিতে পারলাম না বন্ধুরা, কাঁঠালটা ছোট, অবশ্যই ছোট ছিল, কিন্তু অনেকটাই খারাপ হয়ে গেছিলো। এই দেখুন গাটা, আর তার আগে দেখাতে পারিনি, তাই ভাঙার সময় থেকে একটু শেয়ার করে দিলাম আপনাদের সঙ্গে। কিন্তু আমার মেয়ে একটা খেয়েছে, প্রচুর মিষ্টি হারে প্রচুর মিষ্টি বলছে, কিন্তু আমি একটু গোপালে ভোগ দেব, ওই জন্য আর খাওয়াটা দেখাতে পারলাম না। খুব সুন্দর সেন্ট বেরিয়েছে, দুর্দান্ত। আর এই আমার মোট কাঁঠালের ক হয়েছে, মনে হয় এর দু তিন ডবল হতো, কিন্তু নষ্ট হয়ে গেছে বন্ধুরা। এই সময় কাঁঠালের কটা দেখুন খুব সুন্দর হয়েছে, মচমচে খাস্তা কাঁঠালের ক হয়েছে। আর দেখে তো লোভ লেগে যাচ্ছে, কিন্তু গোপালে পুজো দেবো, দিয়ে তবে কাঁঠালের কটা খাওয়া হবে। আর এইগুলো দেখুন, ভুঁড়িগুলো দেখুন খুব সুন্দর। বন্ধুরা প্রচুর হারে গরম পড়েছে, আর রাস্তায় থেকে তো সব সময় যাচ্ছে কুলপি, কুলপির মালাই, বরফ, আইসক্রিম, সব রকমের ঠান্ডা যাচ্ছে। তাই ভাবলাম যে একটু আইসক্রিম খাবো। এসে দেখলাম যে কুলপির মালাই খেলাম, আর আপনাদের সঙ্গেও একটু শেয়ার করলাম।
দাদু দাদু
ওই তো হয়ে গেছে, এবারে এর কর।
জল গো জল। হ্যাঁ, আমি আগে বলে করতে
নে নে।
খাবো, তুমি খাও। নষ্টের বড়া, নষ্টের বড়া
কুলপি বাড়ির সামনে ক্যামেরা হচ্ছে নাকি?
চলে এলাম আমি ওইদিকে যেতে এদিকে ফিরে এলাম, হাটে গেছিলাম সেখানে।
দাও না একটা খাবো না।
আমি ঠিক বলেছে, তোর বেলা কুলপি খেয়ে যাচ্ছে।
হুম।
আমি বলতো মা, এই আমাদের গাড়ির কুলপি আমি চিনতে পারছি, এই রাস্তাতে আসতেছে, আমি এইদিকে গেছে, আর না ও আমাদের কুলপি চেনা যাচ্ছে।
হ্যাঁ, গরমে ঠান্ডা কুলকুল কুলপি, কুলপির মালাই খেয়ে ঠান্ডা হয়ে গেলাম।
ঠিক আছে।
এখানে বিদায় নিলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল।